লড়াই মানে তো ক্ষমতার পরীক্ষা বটে না।
ঠিক ঠিক।
এরপরে বিপক্ষ প্রতিদ্বন্দ্বী কতটা শক্ত, কত কি হবে, আর হাতিয়ার কত কি কাজ করবে, তার উপর নির্ভর করেই তো কাড়া টিকে। মানুষ মুখে বলে দেয় আমারটা লাগে এক ঘন্টা লাগবে, এক দেড় ঘন্টা লাগবে বা আধা ঘন্টা গ্যারেন্টি আছে। আমি মনে করি লড়াই ভিড়ায় কোনো গ্যারেন্টি নেই। এই বড় কাড়াই মানে এক নম্বর কাড়াই ডবল চান্স নেওয়ার ক্ষমতাটাও মানে ওই সুনামধন্য রসিক মানে স্বপন মাহাতোই দেখানছিল।
হুম
লড়াই হয়েছিল চিপিং দিয়েই সব থেকে কম লড়াই হয়েছিল, মোটামুটি দু পাঁচ মিনিটের ব্যাপার ছিল। হয়তো বিপক্ষ কাড়াটা হয়তো যে কারণে হোক কাড়াটা মানে দাঁড়াইলো না। বাকি যেখানে লড়াই হয়েছে মোটামুটি ধরুন বিশ মিনিটের ঊর্ধ্বেই হয়েছে, পঁচিশ ধারে কাছেও লাগানো হয়েছে, মোটামুটি ছ সাতবার হবে টোটাল।
মানে প্রত্যেকবারই তো মনে জয়ী বটে।
হ্যাঁ, মোটামুটি জবার লাগেছে, জয়ী আছে, এখনো পর্যন্ত মাথা ঘুরায়নি তার জন্য। এবং তার সাথে উম আরেকটু বলবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে এসে পৌঁছেছি আমাদের সুনামধন্য সুপরিচিত কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো এখন বর্তমানে ইনার কাড়া কতগুলো আছে বা ইনার কাড়া আমাদের দর্শকরা কতদিনের মধ্যে কাড়া লড়াই দেখতে পাবে, সরাসরি ইনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম নিহারঞ্জন মাহাতো, গ্রাম উলুগড়িয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে কাড়া এখন কটা আছে?
কাড়া ছোট বড় মিলে গোটা সাত আট আছে।
সাত আটটা হয়ে গেছে।
হ্যাঁ,
আগে যে দুটা না তিনটা নিয়ে ঘুরে বলতেছিলে,
তারপর আর দু একটা বাইরে আছে,
সবগুলো ঘরে নাই কি টিন উটিন দিয়ে?
ঘরে চারটে আছে, চারটে বাইরে আছে।
কাড়াগুলোর এখন লড়াই আছে না আপনার গ্রামের মেলায় একবারে দেখাবেন?
না, আপাতত আমার একটা কাড়া জোড়া হয়েছে।
একটা হয়েছে, সেটা কোনটা হয়েছে
হ্যাঁ, যেটা লাগাই সেটারই হয়েছে,
যেটা লাগে মানে এক নম্বরটা?
এক নম্বরটা।
আচ্ছা, ওটার বায়োডাটাটুকু।
ওটা তো এমন অনেক মোটামুটি ধরুন ছোট থেকেই খেলা আছে, চার থেকেই খেলা আছে খেলাটা,
আচ্ছা, এখন বর্তমানে ওর বয়সটা কত হয়ে দাঁড়িয়েছে
দেড় থেকে দু বছর হবে পুরা।
পুরা?
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি আসর কতদিনের মধ্যে হবার সম্ভব?
ওর আসর অগ্রহায়ণ মাসের এগারো দিনে,
সেটা গ্রামে না বাইরে?
ওটা বাইরেই হবে।
বাইরে।
হ্যাঁ,
কোন আসরে বটে?
ওটা পড়ছে আকরোর।
আক্রো, বড় আক্রো।
হ্যাঁ হ্যাঁ, বড় আকরো।
আচ্ছা, যেটা স্বপন বাবুর আসর।
হ্যাঁ, স্বপনবাবুর আসর একটা সুনামধন্য আসরেই বটে।
হুম
এখন যাই যত ধরুক চারটা পাঁচটা সাতটা আটটা দশটা দশটা তো ঠেকান দিছে।
হুম
হ্যাঁ, চার পাঁচটা করে একান্ন ধরছে, ঠিক আছে। কিন্তু মোটামুটি ঝাড়খণ্ডের পরে আমাদের মানে পুরুলিয়া জেলায় বড় অঙ্কের প্রাইজ যেটা রাখা হয়েছিল সেটা মোটামুটি ওই স্বপনবাবুর আসরেই রাখা হয়েছিল।
হুম
আর এই বড় কাড়াই মানে এক নম্বর কাড়াই ডবল চান্স নেওয়ার ক্ষমতাটাও মানে ওই সুনামধন্য রসিক মানে স্বপন মাহাতোই দেখানছিল।
হুম
আর ওই সেই আসরেই আমার কাড়া জোড় হয়েছে এবং মানে ওনার কাড়ার সাথেই জোড় হয়েছে।
স্বপন বাবুর কাড়ার সাথে ওই কাড়াটা কার নামে খেলছে ওইখানে?
হ্যাঁ, স্বপনবাবুর কাড়ার সাথেই জোড় হয়েছে। ওইখানে কাড়াটা আসরে দু নম্বর কাড়া হিসাবে গণ্য আছে। কাঞ্চন কালিন্দির নামে কাড়াটা এখান থেকে পরিচালনা করা হয়েছে।
আর প্রাইজটা কত মনে হয়?
প্রাইজ এখন আমাদের যেটা পুরুলিয়া জেলা সর্ব মানে পুরুলিয়া জেলার কি পুরো আমাদের কাড়া লড়াই জগতেরই সর্বশ্রেষ্ঠ প্রাইজ যেটা হচ্ছে একান্ন হাজার।
হুম
সেই একান্ন হাজার।
একান্ন।
হ্যাঁ, ওইখানে দুটা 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 কাড়াতেই একান্ন আছে।
ওনার তাহলে মনে হয় আসলে দুটি কাড়া একান্ন বটে।
এক নম্বর যেটা পরীক্ষিত মাহাতো স্বর্গীয় পরীক্ষিত বাবুর নামে যে কাড়াটা খেলা আছে ওই কাড়াটাতেও একান্ন হাজার আছে।
হুম
আর ওটাই সম্ভবত জোড়া হয়েছে আমাদের কেন্দ্রা থানার বংশী মাহাতোর সাথে, ওটাও ভালো কাড়া, ওটাই মোটামুটি খেলা হবে। আর দ্বিতীয় নম্বরে যেটা কাঞ্চন কালিন্দির নামে যে কাড়াটা পরিচালনা করা হয়েছে আক্রোর চারি সামরা কাড়া লড়াই কমিটি থেকে, সেখান থেকে যেটা দু নম্বর কাড়া আছে কাঞ্চন কালিন্দির নামে, সেইটার সাথে আমার কাড়াটা জোড়া হয়েছে।
হুম ওটারও প্রাইস হচ্ছে একান্ন।
হ্যাঁ, ওটারও প্রাইস একান্ন।
যাই হোক, কোনো কিছু দাদা অফার বলেছে নাকি?
না দেখুন, ব্যাপার হচ্ছে দর্শক তো দর্শক মানে কি রসিক বা দর্শক যাই বলুন, সবাই তো ইউটিউব মোটামুটি দেখেছেই। তো উনার যেটা প্রথম ইউটিউব ছিল সেখানে পরিষ্কার ভাষায় উল্লেখ ছিল যে উনার আসর কাড়া নিয়ে যাওয়া মানে যদি হারাই মানে কাড়াকে যদি পরাজিত করতে পারেন তাহলে ডাইরেক্ট প্রাইজ পাবেন।
হুম হুম
ওইখানে মানে উনি পরিষ্কার বলে দিয়েছেন যে ওইখানে অফারে আসার কোনো নাই।
ঠিক,
তো তাহলে সেইভাবে আমরা ওইভাবেই মানসিক প্রস্তুতিতেই আমরা আছি।
অফার আর জেলা কমিটি থেকে তো অফার বন্ধও আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, উনার যদি ইচ্ছা হয় যে গাড়ি ভাড়া স্বরূপ যারা হাইরে যাবে তাদেরকে দেই তো দিতেও পারে,
না সেটা দেখুন ওটা মানে মানুষের ব্যক্তিগত ব্যাপার।
তা বলা যাবে না।
হ্যাঁ, ওইটা নিয়ে কোনো মানে আশাও নেই আর কোনো কমেন্টও নেই।
যাই হোক, আপনার কাড়া মোটামুটি ইয়ার পূর্বে কবার লাগানো হয়েছে?
বড় আসরে চার পাঁচবার লাগানছি, এমন আমাদের টুকটাক ধারে কাছেও লাগানো হয়েছে, মোটামুটি ছ সাতবার হবে টোটাল।
একটু নামগুলো তুলে ধরলে ভালো হতো যে কোন কোন আসরে জয়ী বটে।
গত বছর যেমন দুবার খেলা হয়েছে, দুবারই মানে রসিকগুলাও সেরকম ভালো রসিকই বটে, আর আসরগুলাও ভালো আসরে বটে। যেমন সরস্বতী পূজার সময় ঝাড়খণ্ড নিয়ে যাওয়া হয়েছিল পূর্ণচন্দ্র মাহাতো, পাইনাদার, হ্যাঁ, ওইখানে তিন নম্বর কাড়ার সঙ্গে খেলা হয়েছিল।
হুম আসর
কাড়াটা ছিল সনাতন মাহাতো লাউ লাউজোড়া, হ্যাঁ, ওইখানে জয় আছে।
ওখানে জয়ী হয়নি
তারপরে মানে তার আগেই দুর্গাপূজার সময় খেলা হয়েছিল ও অপূর্ব সিং, হ্যাঁ, নপাড়া, হ্যাঁ, ওনার আসরে মানে দু নম্বর কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, ওখানেও জয় আছে।
পাড়াতে। হুম। আর চিপিং দিতে পারবো না।
তারপরে চিপিং দিয়ে মানে তখন কাড়াটা ছ দাঁতেই ছিল, ওটা দু এক বছর আগের ঘটনা বটে, গোটা সিজন নেই, তার আগের সিজনটার বটে।
হুম। আচ্ছা।
ওইখানে জলধর মাহাতোর সাথে জোড়া হয়েছিল, ওটা ধানাড়া জলধর মাহাতো। ওই কাড়াটা এই বছর বাইরে লেগে লাগান ছিল ভাউরিডিয়ার কাড়াটার সাথে, এক নম্বর কাড়ার সাথে, কেন হয়তো ওই কাড়াটাও জয়লাভ করেছে, দাদাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আর শুভেচ্ছা থাকলো যে যেহেতু কাড়াটা এতদিন পরে রাখলো, এতদিন খেললো, তো এতদিন পরে হলেও কাড়াটাই মোটামুটি কষ্টের দাম দিল ওনারও।
ঠিক।
হ্যাঁ, অনেক লোক হলে কি ওই কাড়া এক আধবার পরাজিত হতে হতে বিক্রি করে দেয়।
যাই হোক, তাহলে মোটামুটি কতবার লাগানো হয়েছে বা মানে প্রত্যেকবারই তো মনে জয়ী বটে।
হ্যাঁ, মোটামুটি জবার লাগেছে, জয়ী আছে, এখনো পর্যন্ত মাথা ঘুরায় নাই, সেই হিসাবে আশা করা যাচ্ছে কিছু না কিছু লড়াই হবে কি।
আর যে জায়গায় লেগেছে যে জায়গায় লেগেছে আশা করছি মানে এই খেলাটা হয়তো পাঁচ সাত মিনিট লাগে, তার নিচে নাই লাগে কোনো জায়গায়, যত জায়গায় খেলে হয়েছে।
হ্যাঁ, তারপরে না, একমাত্র লড়াই হয়েছিল চিপিং দিয়েই সব থেকে কম লড়াই হয়েছিল, মোটামুটি দু পাঁচ মিনিটের ব্যাপার ছিল।
হুম।
হয়তো বিপক্ষ কাড়াটা হয়তো যে কারণে হোক কাড়াটা মানে দাঁড়াইলো না। বাকি যেখানে লড়াই হয়েছে মোটামুটি ধরুন বিশ মিনিটের ঊর্ধ্বেই হয়েছে, পঁচিশ মিনিট তিরিশ মিনিট করে হয়েছে।
হ্যাঁ। যাই হোক, আমাদের দর্শকরা এইবার আসলে কিরকম আশা রাখবে, যেহেতু এখনো পর্যন্ত মাথা ঘুরায়নি,
দেখুন, মোটামুটি বছর দিনের কাছাকাছি হয়ে গেল, কাড়াটা এখনো লাগতে পাই নাই, সেই হিসাবে আশা করা যাচ্ছে যে লড়াই হবে কি, আশা করছি এটুকু ভালোই হতে লাগবে। তারপরে দেখুন, এটা তো লড়াই মানে তো ক্ষমতার পরীক্ষা বটে না, এরপরে বিপক্ষ প্রতিদ্বন্দ্বী কতটা শক্ত, কত কি হবে, আর হাতিয়ার কত কি কাজ করবে, তার উপর নির্ভর করেই তো কাড়া ঠিক।
লাগলে তো ঠিক ঠিক
মানুষ মুখে বলে দেয় আমারটা লাগে এক ঘন্টা লাগবে, এক দেড় ঘন্টা লাগবে বা আধা ঘন্টা গ্যারেন্টি আছে। আমি মনে করি লড়াই ভিড়ায় কোনো গ্যারেন্টি নেই, কার কখন কি হবে কে জানে।
ঠিক।
তবে যে হিসাবে লড়িয়ে এসেছে সেই হিসাবে আশা করা যাচ্ছে যে ভালোই ভালোই থাকলে কিছুক্ষণ লাগবে কি।
যাই হোক, কমিটি এখন জোড়া দিয়েছে, ওটা একটা বিরাট সুনাম ধন্য আমাদের আসর বটে।
হুম, আসর, হ্যাঁ, বড় আসরেই বটে। দেখুন, ওনারা যখন আমরাকে এত দূর থেকে ওই আসরে যাওয়ার একটা সুযোগ দিয়েছে, হ্যাঁ, তারপরে দু নম্বর কাড়ায় জোড় দিয়েছে মানে কি, এক ধরুন সর্বশ্রেষ্ঠ প্রাইজের সাথে জোড় দিয়েছে, সেই জন্য স্বপনবাবুকে এবং ওনার কমিটি উপস্থিত আরো যারা মানে ভদ্রলোক আছেন, হ্যাঁ পরিচালনা করছেন, তাদেরকে সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই জোরটা দেওয়ার জন্য।
যারা পরিচালনা করছে,
এবং তার সাথে উম আরেকটু বলবো, আমরা যেহেতু এত দূর থেকে যাচ্ছি, ঠিকভাবে পরিচালনা করবেন, আমরা যাতে যতটুকু পারবো হ্যাঁ মানুষকে যেমন লড়াইটা দেখাতে পারি ভালোভাবে, এটাই ওনাদের কাছে।
দর্শক যেন দর্শককে যেন আনন্দ দিতে পারি।
হ্যাঁ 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 এটাই ওনাদের কাছে।
যাই হোক, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আপনার কিছু বলার আছে কি কমিটিকে? যে হয়তো আপনাদের কাড়ার সাথে কজন যাবে এরকমের কোনো ব্যাপার আছে কি?
কাড়া কি বেশির বেশি হলে চারজন, হ্যাঁ চার পাঁচজনের বেশি তো নাই।
হয়তো হ্যাঁ, যেটা একটা তো নির্ধারিত বাঁধা আছে যে হয়তো চারজন নিয়ে গেল, মাথা জোড়ার পরে তিনজনেই এলাও।
হ্যাঁ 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 না মাথা দেওয়ার পরে যদি বলে মানে একা আমি যদি বলে যে মাথা দেওয়ার পরে যদি দর্শক বলে যে একজন একজন করে খেলো, তাও আমরা রাজি আছি।
হ্যাঁ
হ্যাঁ, যে দর্শক যদি বলে যে তিনজনে তিন তিন ছয় জনে যদি দেখতে মানে দর্শকের অসুবিধা হচ্ছে, তো যদি ওটা কমিটি বা দর্শকের যদি ডিমান্ড থাকে যে দুপক্ষের এই কাড়ার একজন একজন হোক, আমি সেটাতেও রাজি আছি। কেন কারণ কাড়ারা মাথা দেওয়ার পরে তো কাড়া লাগে,
ঠিক।
মানুষ ওখানে পাঁচজন থাকুক দশজন থাকুক, মানুষের ওখানে কোনো রোল থাকে না। ঠিক আছে,
সেই আসরে মোট কোটি কাড়ার খেলা বটে, আপনি জানেন না
টোটাল মনে হয় পনেরোটি কাড়া আছে।
ওইখানে?
হ্যাঁ
তাহলে তো দাদার তো বিরাট ব্যাপার একটা করে নিয়েছে এই বছরের মার্কেট
হ্যাঁ ওটা ব্যাপারে বটে। ওখানে মনে মোটামুটি অনেক কিছু শুনেছি, তবে ওই আসরে এখন আমি কোনোদিন হয়তো লড়াই দেখতেও যেতে পারি না, সেটা আমার দুর্ভাগ্য বলুন না যাই বলুন। তবে এইবারে যাচ্ছি মানে নিজে তো কোনোদিন জানি লোকের কাড়া লড়াই দেখতে পারলি নাই, তো এবারে যাচ্ছি যদি আমি মানুষকে একটু মনোরঞ্জন করাতে পারি।
কাড়া নিয়ে দেখাতে পারি।
তো
দিনটা কতদিন আছে?
এটা অগ্রহায়ণ মাসের এগারো দিন।
এগারোই অগ্রহায়ণ।
হুম,
তাহলে কাড়া আপনার পৌঁছেছি, জোর যখন হয়েছে তখন অবশ্যই।
জড় করেছি তো পৌঁছানোর জন্যই, এরপরে ভালো ভালো থাকলে নিশ্চয়ই কাড়া উঠবে।
কাকু নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা আপনার জানান।
আমার নাম হচ্ছে শ্রীকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে উলুগড়িয়া, পোস্ট হচ্ছে ঠাকুরসীমা, জেলা হচ্ছে পুরুলিয়া।
যাই হোক, কাড়া তো আপনাদের যাচ্ছে,
হ্যাঁ যাচ্ছে।
আপনার ছেলের নামে খেলা হবে কি?
হ্যাঁ, ছেলের নামে শোনা।
ওই দাদাই খেলা খালি করছে চারদিকে,
হ্যাঁ, যা কিছু করবার ওই করে, কারা কারার দিক দিয়ে আমাদের কারো কোনো ইয়া নাই।
আর দেখো নাই।
যা করার ওই দাদাই করছে।
হ্যাঁ, যা করছে ভালো আছে।
যাই হোক, কাড়া এখন কিরকম প্রস্তুতি ঠিকই আছে না?
হ্যাঁ, ঠিকই আছে, যেমন থাকে সেরকমই আছে।
কিরকম বুঝছেন লাগবে না আমাদের দর্শককে? ইয়ার আগে তো প্রত্যেক জায়গায় প্রাইজ নিয়ে নিয়ে আসা হয়েছে, দর্শককে খেলা দেখাবে না এই আসরে?
সেটা দেখুন বাবা, ওটা তো আর মানুষ নয়, জানোয়ার।
মানে
জানোয়ারের কি যে কখন মুডে থাকবে এটা তো আর বলা যাচ্ছে না। হ্যাঁ,
ঠিক, আমরা সঙ্গে ও আর জানোয়ার আছে, আমরা তো মানে মানুষের মানুষ যেমন কথা বলি সেরকম তো আর কথা বলতে পারছে না।
পারছি না, লাগবে কে বা জিতবে কে এটা তো তো বলার
না না না, জিতা জিতির গল্পটা লই, হার জিতটা নেই, যে হিসাবে খেলে আসছে সেই হিসাবে কিরকম ধারণা?
হ্যাঁ হ্যাঁ, যে হিসাবে লাগে লাগাই লাগাইছে, যে হিসাবে লাগিয়েছে সে প্রতিটা আসরেই লাগিয়েছে, প্রতিটা আসরেই জড়িয়েছে, যেটা আসরেই লাগিয়েছে।
হুম হুম
ইয়ার পরে এবার উপার উপর নির্ভর,
আপনি যেতে পারবেন না ওইখানে
দেখা যাক।
এরকম হতে গেলে?
হ্যাঁ, যদি সেরকম যানবাহনের ঠিক হয় তাহলে যাবো, আর না হলে ঠান্ডায় যা যেতে পারবো বাবা।
ঠিক, তাহলে স্বপন বাবুর আসরেই উঠছে কাড়াই এবারে নাকি?
হ্যাঁ, আশা করেছি।
তো যাই হোক, ইনাদের কাড়া বর্তমানে এখনো পর্যন্ত মানে ছবার লাগিয়ে আছে, ছবারের মধ্যে ছবারই জয়ী আছে। তো এরপর ইনার কাড়া যাচ্ছে আঁকড়ো আসরে, সেটা ইনাদের জোড়া হয়েছে দু নম্বরে, সেটা স্বপন বাবুর নিজের কাড়ার সাথে। তো আর বেশি বিস্তারিত বলছি না, এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া এখন কিরকম ভাবে তৈরি আছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
আজি ভালোবাসা গেল তোর।